আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো তোমাদের মধ্যে অনেকের স্বপ্ন থাকে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবে। আজকের ভিডিওতে আমরা জানবো তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট অনুসারে কাটমার্ক কত, আসন সংখ্যা কত আছে এবং কত মার্ক পেলে তোমাদের কোন সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। কিছুদিন আগে আমি তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাট মার্ক নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু তোমাদের গুচ্ছ পরীক্ষা কঠিন হওয়ার কারণে এবং তোমাদের রেজাল্টের পরে মার্কটা অনেক কম হওয়ার কারণে তোমাদের কাট মার্কের যে ধারণা দিয়েছিলাম সেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তাই আমি নতুন করে আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। এই ভিডিওতে তোমাদের কাট মার্কের যে পরিবর্তনটা সেটা তোমাদের বলে দিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো আর দেরি না করে চলো শুরু করি। প্রথমে আমরা তোমাদের বিজ্ঞান ইউনিটের ফলাফলের সারসংক্ষেপটা একটু দেখি। তোমাদের এবছরের হাইয়েস্ট মার্কটা ছিল সাতাত্তর দশমিক পঁচিশ। বিজ্ঞান ইউনিট থেকে সত্তর প্লাস নাম্বার পেয়েছে মাত্র চারজন, ষাট প্লাস নাম্বার পেয়েছে মাত্র চৌরাশি জন, পঞ্চান্ন প্লাস নাম্বার পেয়েছে মাত্র চারশো চল্লিশ জন, পঞ্চাশ প্লাস মার্ক পেয়েছে দুই হাজার বাইশ জন, পঁয়তাল্লিশ প্লাস মার্ক পেয়েছে ছয় হাজার সাতশো ষোলো জন, চল্লিশ প্লাস মার্ক পেয়েছে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন এবং পঁয়ত্রিশ প্লাস মার্ক পেয়েছে একত্রিশ হাজার দুশো সতেরো জন। তোমাদের পাশের হারটা খুবই কম, এবার তোমাদের পাশের হার হচ্ছে তেত্রিশ দশমিক আটানব্বই পার্সেন্ট। এবং তোমাদের এবছরে আসন সংখ্যা আছে প্রায় তেরো হাজার দুইশো তেরোটির চেয়ে বেশি। তোমাদের বিভাগ পরিবর্তন আরও আছে, তো তোমাদের তেরো হাজার দুইশো তেরোর চেয়ে বেশি সংখ্যক আসন তোমাদের জন্য এবার আছে। এবার আমরা তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো দেখি। তোমাদের সাবজেক্টগুলো কাট মার্ক করার জন্য আমি সাবজেক্টগুলোকে তোমার চারটি ভাগে ভাগ করেছি। তোমাদের এখানে দেখো প্রথম যে পাঁচটি সাবজেক্ট আছে C S C, software engineering, triple E, genetic engineering engineering এবং বায়োকেমিস্ট্রি। এই পাঁচটি সাবজেক্ট হচ্ছে তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে টপ সাবজেক্ট। বিগত দুই সালের কাটমার্কগুলো যদি আমরা দেখি, তোমাদের বিগত দুই সালে এই সাবজেক্টগুলো পেতে হলে, এই পাঁচটি সাবজেক্ট পেতে হলে তোমাকে মিনিমাম সিক্সটি প্লাস মার্ক পেতে হয়েছে। কিন্তু এবছর তোমাদের যেহেতু কাটমার্কটা খুবই কম, সব সাবজেক্টের বা তোমাদের সবারই মার্কটা কম আসছে, তাই সব সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের কাটমার্কটা অনেক কম থাকবে। এখানে তোমাদের আসন সংখ্যা দেওয়া আছে, দেখো তোমাদের প্রতিটা সাবজেক্টের আসন সংখ্যা দেওয়া আছে এবং বিগত দুই সালে কাটমার্ক দেওয়া আছে। এবং এই বিগত দুই সালে কাটমার্ক দেখলে কিন্তু এবার আমাদের হবে না, যেহেতু কাটমার্কটা খুব কম। তো এই পাঁচটি সাবজেক্ট পেতে হলে তোমাকে এবছরের জন্য তোমার বাহান্ন প্লাস মার্ক পেতে হবে। এক্ষেত্রে তোমাদের সিএসসি এবং ট্রিপলের জন্য মার্কটা আরেকটু বেশি হতে পারে, তোমাদের তেপ্পান্ন বা চুয়ান্ন।
মার্ক পাওয়া লাগবে। কিন্তু আমরা বলতে পারি যে এই পাঁচটি টপ লেভেলের যে পাঁচটি সাবজেক্ট ডিমান্ডেবল সাবজেক্টগুলো পেতে হলে তোমাকে ফিফটি টু প্লাস মার্ক সাস্টের জন্য পেতে হবে গুচ্ছ পরীক্ষায়। এবং এরপরে যে সাবজেক্টগুলো আছে তোমার chemical engineering, civil, industrial and production engineering, mechanical engineering, এই সাবজেক্টগুলোতে দেখো প্রতিটিতে প্রথম তিনটিতে আসন সংখ্যা আছে পঞ্চাশটি করে এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্ট আছে আসন সংখ্যা আছে পঁয়ত্রিশটি। তোমার এখানে বিগত দুই সালের কাটমার্কগুলো যদি দেখো, তোমাদের বিগত দুই সালের ক্ষেত্রে তোমাদের এই চারটা সাবজেক্টের ক্ষেত্রে কাটমার্কটা ছিল ফিফটি ফাইভ থেকে সিক্সটি, কিন্তু এবছরে তোমাদের কাটমার্কটা যেহেতু খুবই কম, তো এবছর আমরা বলতে পারি তোমাদের এই চারটা সাবজেক্টের ক্ষেত্রে যদি তুমি ফোরটি ফাইভ প্লাস মার্ক পাও তাহলে তোমার এই চারটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যদি আমরা দেখি তোমাদের petroleum and mining engineering, forestry and environmental science, food engineering and tea technology, chemistry, এই পাঁচটি সাবজেক্ট যদি তুমি পেতে চাও তাহলে বিগত বছরের ক্ষেত্রে তুমি কাটমার্কটা দেখো ফিফটি টু ফিফটি ফাইভ, কাটমার্কটা ছিল ফিফটি টু ফিফটি ফাইভ। যেহেতু তোমাদের এবছরের কাটমার্কটা কম, তো এবছরের ক্ষেত্রে তোমার এই পাঁচটি সাবজেক্টের জন্য তোমার কাটমার্ক লাগবে মাত্র ফোরটি টু প্লাস। সর্বশেষে দেখো তোমাদের ফিজিক্স, ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, ওসেনোগ্রাফি এবং জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, এই সাবজেক্টগুলো পেতে হলে তোমাদের কিন্তু খুবই কম মার্ক লাগবে। এখানে দেখো বিগত বছরের কাটমার্কগুলো দেখো খুবই কম, তো এবছরের ক্ষেত্রে তোমাদের যদি কেউ আটত্রিশ প্লাস পায় তাহলে এই সাবজেক্টগুলো তোমার পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এক্ষেত্রে যদি ম্যাথ এবং ওসেনোগ্রাফিতে কিন্তু কাটমার্কটা আরও কম, এক্ষেত্রে তোমার ম্যাথ এবং ওসেনোগ্রাফির জন্য তোমার পঁয়ত্রিশ প্লাস মার্কই এনাফ। তো এই ছিল তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট অনুসারে কাটমার্ক। তো তোমাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তীতে কোন বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক অনুসারে সাবজেক্ট অনুসারে কাটমার্কের ভিডিও তৈরি করলে তোমাদের সুবিধা হয় আমাকে জানাতে পারো। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।